নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে একটা অথেন্টিক mutton kosha recipe নিয়ে চলে এসেছি। এখানে আমি ৭০০ গ্রাম মাটন নিয়েছি। মাটনটাকে আমি প্রথমে ম্যারিনেট করব। এখানে দুটো মাঝারি মাপের পেঁয়াজ আর একটা ছোট সাইজের গোটা রসুন আমি ছাড়িয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে মিডিয়াম সাইজের চামচের 4 চামচ আমি দিয়ে দেবো টক দই। তারপর দিয়ে দেবো আমি এর মধ্যে হলুদের গুঁড়ো, 2 চামচ মতন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর আমি এর মধ্যে অ্যাড করব জিরের গুঁড়ো, ওই একই মিডিয়াম সাইজের চামচের 2 চামচ মতন আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার দিয়ে দিলাম নুন, পরিমাণ মতন অল্প নুন দিয়ে গ্রাইন্ডার এটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার মাটনটার মধ্যে আমি এইটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে মোটামুটি 2 ঘন্টা রাখলে খুব ভালো, যদি হাতে সময় কম থাকে তাহলে ম্যাক্সিমাম 1 ঘন্টা তো রাখতেই হবে। ভালো করে ম্যারিনেট করে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এইভাবে মাটন বানালে খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাত, রুটি, পোলাও, রাইস সব কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ, আর একটু স্বাদটা একদম অন্যরকম হয়। এরপর আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে আমি জিরের গুঁড়ো দিচ্ছি, একদম ছোট চামচের দিলাম 2 চামচ জিরের গুঁড়ো, যেহেতু জিরের গুঁড়ো একবার দিয়েছি। ধনের গুঁড়ো দিয়ে দেবো 3 চামচ, আর দিয়ে দেবো এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে আমি রেখে দেব। চাইলে বাটা মশলাও, জিরে ধনে বাটাও দিতে পারেন। হাতে সময় কম থাকলে এইভাবে গুঁড়ো মশলা দিয়েই কাজ চালিয়ে নিতে পারেন, অসুবিধা নেই। এবার আমি হামান দিস্তায় করে নেব কাঁচা লঙ্কা, 5-6টা কাঁচা লঙ্কা আর মোটামুটি 10-12 কোয়া রসুন থেতো করে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই হবে। আর খানিকটা আদাও আমি বেটে রেখেছি। এবার ফোড়নে দিলাম 3টে তেজপাতা, 4-5টা শুকনো লঙ্কা, 4টে মতন লবঙ্গ, দুটো বড় সাইজের দারচিনি আর 4 থেকে 5টা মতন দিয়ে দেব ছোটো এলাচ, তার সাথে দেব একটা বড় এলাচ, আর সব শেষে দেবো একটু চিনি জাস্ট কালারের জন্যে। এবার ভালো করে ফোড়নটাকে আমি গরম হতে দেব। ফোড়নটা ভালো করে গরম হয়ে গেলে মাঝারি মাপের 4টে পেঁয়াজ আমি একদম কুচিয়ে রেখেছি, সেই কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি ওর মধ্যে দিয়ে দেব।
ফোড়নটা যখন বেশ একদম সুন্দরভাবে গরম হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিলাম আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা। এবার ভালো করে পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে ভাজতে হবে। এবার ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি সময় নিয়ে। দেখুন, যখন মোটামুটি ভাজাটা হয়ে এসছে তখন আমি থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কাটা ওর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু হামানদিস্তায় আমি থেতো করে নিয়েছি। এবার ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে। যতক্ষণ না কাঁচা গন্ধ ভাবটা যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম আদা বাটা, বড় টেবিল চামচের 1 চামচ দিয়ে দিয়েছি আমি এর মধ্যে আদা বাটা। খুব সাধারণ ঘরোয়া মশলা দিয়েই কিন্তু এটা রান্নাটা হয়ে যাবে। মাটনের এই রেসিপিটা কষার এক্সট্রা কোনো মশলা কিছুই লাগবে না, যা থাকে ঘরে ঘরে সেই দিয়েই, শুধু টক দইটা একটু এক্সট্রা, বাকি আর কিছু না। এবার যখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে তখন দিয়ে দিলাম জিরে, ধনে আর কাশ্মীরি লঙ্কার পেস্টটা। এবার এটাকে দিয়েও ভালো করে কষাবো সময় মতন। যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে বা মশলা থেকে যখন তেল ছাড়বে তখন আমি ম্যারিনেট করে রাখা মাটনটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি মটনটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। এবার মটনটাকে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে মাংসটাকে রান্না হতে দেব। মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আবারও 2 চামচ বড় চামচের টক দই ফেটিয়ে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম।
দিয়ে আবারও ভালো করে মাংসর সাথে মিশিয়ে নিচ্ছি টক দইটা। যতক্ষণ না টক দইয়ের স্মেলটা যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে কষাতে হবে। আর আমি কিন্তু গরম জল বসিয়ে রেখেছি। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি আর দিয়ে দিলাম নুন। নুন একবার দিয়েছিলাম ম্যারিনেশনের সময়, কিন্তু আর একটু লাগবে, তাই নুন মিষ্টি আর একটু যথাসাধ্য দিয়ে দিয়েছি। গরম জল কিন্তু আমি পাশে বসিয়ে রেখেছি, কারণ মাংসটাতে কিন্তু অল্প অল্প করে গরম জল দিয়েই এটাকে রান্না করতে হবে। লো টু মিডিয়াম আঁচে এটা মাংসটা হবে। এই দেখুন গরম জল হচ্ছে। অল্প অল্প করে জল দিয়ে আমি মাংসটাকে কিন্তু রান্না করে নেব। একটু সময় লাগে রান্নাটা করতে, কিন্তু খেতে অসাধারণ হয়। এইভাবে একবার বানিয়ে যদি না খেয়েছেন, এরকম করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, একদম পুরো অন্যরকম খেতে লাগে এই mutton koshaটা। এবার ঢাকা দিয়ে খানিকক্ষণ পর আবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে কিন্তু মাংসটা তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি বাকি যে গরম জলটা আছে সেটা দিয়ে মাংসটা ফুটে গেলেই নামিয়ে দেব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি গরম জল, কারণ যেহেতু কড়াইয়ে হবে মাংসটা তো সেদ্ধ হতে হবে ভালোভাবে। মাটন সেদ্ধ হতে একটু সময় লাগে। ব্যাস দেখুন সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে আমার অথেন্টিক স্টাইলের mutton kosha রেসিপি। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।